Lionel Messi কাঁদলেন, আনহেল দি মারিয়াও কাঁদলেন। তাদের কান্নার স্পষ্ট কারণ আছে। মেসি ইনজুরির কারণে পুরো ম্যাচ খেলতে পারলেন না, তিনি মাঠ থেকে উঠে গেলেন। দি মারিয়া তার সর্বশেষ আর্জেন্টিনা জার্সিতে সর্বশেষ ম্যাচ খেলে তিনি মাঠ ছাড়লেন। দুজনের কান্নার যৌক্তিকতা কিংবা কারণ স্পষ্ট, কিন্তু লাউতারো মার্তিনেজ তিনি কেন কাঁদলেন? তার তো খুশির বন্যায় ভেসে যাওয়ার কথা। ফাইনাল মঞ্চে তার গোলটাই ব্যবধান করে দিল, কিন্তু গোল করার পরে কাঁদলেন। গোল করা শেষ করার পরে যখন শেষ বাঁশি বাজলো তারপরও তিনি কাঁদছেন। এমনকি তিনি যখন টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা পুরস্কার জিতলেন, সে পুরস্কার নেওয়ার সময় যখন মঞ্চে উঠছিলেন তখনও তার চোখে মুখে মানে কান্নার রেশটা যায়নি। কোপা আমেরিকা, বিশ্বকাপ, কোপা আমেরিকা তিনটি বৈশ্বিক টুর্নামেন্ট, টানা তিনটি বৈশ্বিক টুর্নামেন্ট জিতল, যার গোলেই সেই ফলটা নির্ধারণ হলো। তিনি কেন কাঁদলেন? তার কান্নাটা আক্ষেপের যতটা, তার সঙ্গে আত্মতৃপ্তিরও। অতিরিক্ত সময়ে লাউতারো মার্তিনেজের গোলে আর্জেন্টিনা আবারও কোপা আমেরিকার চ্যাম্পিয়ন। টানা দ্বিতীয়বার মহাদেশীয় শ্রেষ্ঠত্বের শিরোপা জিতে আর্জেন্টিনা নতুন এক কীর্তি গড়ল। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে বিজয় উল্লাস করেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা কলম্বিয়ার এই ফাইনাল নিয়েই আলোচনা করব ফুটবল নিয়ে সকাল সন্ধ্যার বিশেষ আয়োজন স্পট কিকে। সঙ্গে আছে আমি Khalid Raj. Lautaro Martinez Argentina ফুটবলের এক সম্ভাবনাময় খেলোয়াড় হিসেবে জাতীয় দলে তার অভিষেক হয়েছিল। শুরুতে তার গোলে আর্জেন্টিনা পাচ্ছিল নিয়মিত জয়, কিন্তু আসল মঞ্চ মানে বিশ্বকাপ মঞ্চে গিয়ে লাউতারো মার্তিনেজকে দেখতে হলো মুদ্রার উল্টো পিঠ। গোল করাতে তিনি ভুলে গেলেনই, এমনকি তার কাঁধে যেন সেই গঞ্জালো হিগুয়েন এসে ভর করলেন। মানে হিগুয়েন বলতে যার আসলে গোল মিসের কারণেই দুই হাজার চোদ্দ বিশ্বকাপের খুব কাছে খুব কাছে গিয়েও আর্জেন্টিনা শিরোপা জিততে পারেনি। একই সঙ্গে তিনি খুবই সুন্দর সহজ সুযোগ নষ্ট করে আর্জেন্টিনার একটা বোঝা হয়ে দাঁড়িয়েছিলেন, যে কারণে সৌদি আরবের বিপক্ষে প্রথম ম্যাচের পরই তিনি আসলে একাদশ থেকে বাদ পড়েন। তারপর বদলি হিসেবে নেমেছেন, কিন্তু বদলি হিসেবে নেমেও তিনি আসলে তার সামর্থ্যের সামান্যটুকু মানে সামান্য প্রমাণ যে রাখবেন সে প্রমাণটাও তিনি রাখতে পারেননি কাতার বিশ্বকাপে। তিনি এবারের কোপা আমেরিকায় একাদশের সুযোগ পাচ্ছিলেন না, তার জায়গার হুলিয়ান আলভারেজ তো আগেই নিয়ে নিয়েছিলেন, ফলে তাকে বদলি হিসেবে মাঠে নামতে হচ্ছিল। সেই জায়গা থেকে মানে একটা জায়গা যখন ছিল তিনি হলো ফরওয়ার্ডে মেসির সঙ্গে তিনি জুটি বাঁধতেন, কিন্তু বিশ্বকাপ পারফরমেন্সের কারণে তিনি বাদ পড়েন, বাদ পড়েন একাদশ থেকে বাদ পড়লেন। সেই মানুষটা, সেই খেলোয়াড়টা নিজেকে নিজেকে আবার নতুন করে চেনালেন এবারের কোপা আমেরিকার মঞ্চে। সর্বোচ্চ পাঁচটি গোল করে হয়েছেন টুর্নামেন্টের সর্বোচ্চ গোল স্কোরার। এই ফাইনাল মঞ্চেও যখন আর্জেন্টিনা গোল করতে পারছিলেন না, তখন সেই ব্যবধানটা গড়ে দিলেন বেঞ্চ থেকে এসে লাউতারো মার্তিনেজ। তার একশো সতেরো মিনিটের গোলে আর্জেন্টিনা চমৎকার এক জয়ে আরেকবার কোপা আমেরিকা জিতে অনন্য এক কীর্তি গড়ল, সেটা হলো স্পেনের পর প্রথম দল হিসেবে কোপা আমেরিকা, বিশ্বকাপ, কোপা আমেরিকা টানা তিনটি বৈশ্বিক টুর্নামেন্টে শিরোপা জেতার কীর্তি গড়েছে এই মেসির আর্জেন্টিনা। এবারের কোপা আমেরিকা মেসি আসলে ইনজুরি নিয়ে খেলছিলেন, কিন্তু তারপরেও তিনি যতটুকু সম্ভব নিজের সর্বস্বটা দিয়ে মাঠে থাকার চেষ্টা করেছেন। ফাইনালেও তিনি চেয়েছিলেন যেন পুরোটা সময় দলের সঙ্গে থেকে দলের যেন জয়ের হাসিটা হেসে তারপরে যেন মাঠ ছাড়তে পারেন। কিন্তু এমন একটি মানে গুরুত্বপূর্ণ ম্যাচে যখন মেসির মানের খেলোয়াড় যখন আসলে ইনজুরি ব্যথা পেয়ে, অ্যাঙ্কেলে ইনজুরি পেয়ে ব্যথা পেয়ে যখন মাঠ ছাড়েন, তখন স্বাভাবিকভাবেই কান্নায় ভেঙে পড়াটাই মানে স্বাভাবিক ব্যাপার। বেঞ্চে গিয়ে তার বেঞ্চে গিয়ে কত সময় ধরে তিনি বসে আছেন, ক্যামেরা বারবার করে ধরছিল, কিন্তু তার কান্না যেন থামেই না। না থামাটাই তাই স্বাভাবিক, কারণ এইরকম একটা গুরুত্বপূর্ণ পূর্ণ ম্যাচে যিনি দলের প্রাণভোমরা তিনি মাঠে থাকতে পারলেন না, তার কতটুকু খারাপ লাগা কাজ করতে পারে। তারপরে হলো এই ম্যাচটাতে তিনি চেয়েছিলেন তার দীর্ঘদিনের বন্ধু, মানে এই ন্যাশনাল টিমে তিনি একটা সময় ধরেন গত দুই হাজার ছয় সাত সালের পরের থেকে প্রায় ধরতে গেলে একসঙ্গেই খেলে আসছেন হলো এই আনহেল দি মারিয়ার সঙ্গে, যিনি আগেই ঘোষণা দিয়েছিলেন কোপা আমেরিকা হবে তার সর্বশেষ টুর্নামেন্ট। সেই সর্বশেষ টুর্নামেন্টের সর্বশেষ ম্যাচ এই কলম্বিয়ার বিপক্ষে ফাইনালে দি মারিয়া নেমেছিলেন সর্বশেষ ম্যাচ খেলতে। তো মেসি চেয়েছিলেন যে, মেসি শুধু না, আসলে পুরো আর্জেন্টিনাই চেয়েছিল যে এই দি মারিয়ার বিদায়টা যেন তাকে শিরোপা দিয়ে বিদায় করতে পারে। সেই গুরুত্বপূর্ণ ম্যাচে বা দি মারিয়ার বিদায় ম্যাচে তিনি মাঠে থাকতে পারলেন না, বাইরে বের হয়ে যেতে হলো তাকে ইনজুরির কারণে। কিন্তু শেষ পর্যন্ত মেসি না থাকলেও মার্তিনেজ সে ব্যবধানটা গড়ে দিয়েছেন এবং দি মারিয়াকে তারা যেভাবে চেয়েছিল শিরোপা জিতে তাকে বিদায় দেওয়া, সেই বিদায়টা দিতে দিতে পেরেছে এই আর্জেন্টিনা। ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল কলম্বিয়া। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা কঠিন হবে এটা মানে ম্যাচ ম্যাচের আগে লিওনেল মেসি নিজেই জানিয়েছিলেন, কারণ এই দলটি টানা আটাশ ম্যাচ জিতে ফাইনাল নিশ্চিত করেছিল এবং ফাইনালে ওঠার পথে তারা অনেক বড় বড় দলকে হারিয়েছে। ইভেন গ্রুপ পর্বে ব্রাজিলের সঙ্গে ড্র করেছিল এক এক গোলে। আর্জেন্টিনা যে জিনিসটা ফাইনাল খেললেও বারবার ফাইনাল হেরেছে, বেশ কিছু ফাইনাল খেলেছে এর আগে, কিন্তু ফাইনালে জেতার যে একটা একটা ম্যাজিক দরকার, সেই ম্যাজিকটা আর্জেন্টিনা আসলে পেয়েছিল দুই হাজার একুশ সালের কোপা আমেরিকায়। একুশ সালে কোপা আমেরিকা জেতার পরে তারপর হলো ফিনালিসিমিয়া, যেটা হলো ইউরো চ্যাম্পিয়নের সঙ্গে লাতিন চ্যাম্পিয়ন আর্জেন্টিনা খেলেছিল, ইতালিকে হারিয়ে সেই ফাইনালও জিতেছিল। এরপর দুই হাজার বাইশ বিশ্বকাপে গিয়ে সে বাইশ বিশ্বকাপে গেলে ফ্রান্সকে ফাইনালে হারায়। এবার আরেকটি যখন ফাইনাল আসছিল, টানা তিনটি ফাইনাল জেতার একটা যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কাছেই আসলে কলম্বিয়া হেরে গিয়েছে। এই ম্যাচে পরিসংখ্যানে নজর দিলে দেখা যাচ্ছে যে আর্জেন্টিনার তুলনায় কলম্বিয়া সুযোগ তৈরি করেছে বেশি। কলম্বিয়া আঠারো আঠারোটি শট করেছে, তারপরে হলো তার বিপরীতে আর্জেন্টিনার শট হলো এগারোটি, কিন্তু লক্ষ্যে শট আর্জেন্টিনার বেশি। আর্জেন্টিনা ছয় ছয় শটের বিপরীতে কলম্বিয়া করেছে চারটি শট। ফিজিক্যাল ফুটবলে যেটা দেখিয়ে আসছে, উরুগুয়ের মতো দলকে তারা সেমিফাইনালে হারিয়ে দিয়েছে, সেই দলের সঙ্গে খেলতে গেলে একটা যে শারীরিক যে একটা যুদ্ধও চলবে, সেটাও কিন্তু কলম্বিয়ার খুবই সুন্দর মতো করে, মানে তাদের যে ইয়াটা আছে খুব বেশি যে রাফ ট্যাকেল করেছে তা না, কিন্তু আর্জেন্টিনা খেলা নষ্ট করে দিয়ে নিজেরা দ্রুত আক্রমণে উঠে একটা গোলের সুযোগ তারা তৈরি করেছে। এই কারণে দেখা যাচ্ছে যে কলম্বিয়ার ফাউলের সংখ্যাটাও বেশি। কলম্বিয়া এই ম্যাচে টোটাল আঠারোটি ফাউল করেছে, যেটা আর্জেন্টিনা হলো আটটি ফাউল করেছে। আবারও সে ফিরতে হয় লাউতারো মার্টিনেজের কাছে। লাউতারো মার্টিনেজের এই গোলটা অবশ্যই মার্টিনেজ চমৎকারভাবে কলম্বিয়া গোলকিপারের মাথার উপর দিয়ে বল জালে পাঠিয়েছেন, কিন্তু এই গোলের যে এই গোলের যে উৎসটা, সে উৎসটা আসলে ভুলে গেলে আমাদের চলবে না। সেজন্য বলতে হবে লিয়ান্দ্রো পারেদেসের কথা। উনি চমৎকারভাবে ট্যাকেল একদম মানে মাটির উপরে একদম ধরেন স্লিপ করে গিয়ে বলটা ঠেকালেন একটা খেলোয়াড়, কলম্বিয়ার এক খেলোয়াড়ের কাছ থেকে বলটা নিচে নিলেন, নেওয়ার পরে বলটা গেল হলো আর্জেন্টিনার এক খেলোয়াড়ের কাছে, তারপরে উনি আর একটা পাস পেলেন, সেই পাসটা দিলেন তিনি হলো লো সেলসোর কাছে, এবং লো সেলসোর বাড়ানো পাস থেকেই লাউতারো মার্টিনেজের গোলে আর্জেন্টিনা এক শূন্য গোলের জয়ে আরেকবার মানে টানা দ্বিতীয়বার জিতল কোপার শ্রেষ্ঠত্ব। কোপা আমেরিকা দুই হাজার একুশ সালে যেটি শুরু হয়েছিল কোপা আমেরিকা জিতে, সেটি নতুন করে আরও পূর্ণতা পেলে এবারের দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা জয়ের মাধ্যমে। আর্জেন্টিনা এই ম্যাচের জয়ের নায়ক অবশ্যই লাউতারো মার্টিনেজ, কিন্তু ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন বিদায়ী ম্যাচে আনহেল দি মারিয়া, আর সেরা গোলকিপারের পুরস্কার জিতেছেন এমিলিয়ানো মার্টিনেজ। টানা দ্বিতীয় কোপা আমেরিকা যেতে আর্জেন্টিনা এখন উৎসবের নগরী। উৎসব হচ্ছে লাতিন আমেরিকার দেশটিতে। লিওনেল মেসি, আনহেল দি মারিয়ারা আরেকটি শিরোপা জিতে অমরত্বের পথে আরেক ধাপ এগোলেন। তাদের এই স্বপ্নযাত্রা কোথায় থামবে কেউ জানে না। হয়তোবা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের অবশ্যই অপেক্ষায় থাকবেন আর্জেন্টিনার ফুটবল ভক্তরা। একই সঙ্গে কলম্বিয়া হয়তোবা চাইবেন নতুন করে ঘুরে তাদের সামর্থ্যের জায়গাটা আরেকটু বাড়াতে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।